1 লিটারের জলের বোতল 10 টাকা প্রিন্টেড, বলছে দুটো 30 টাকা, তার মানে হচ্ছে 15 টাকা পার টাকা।
ঠিক আছে চলো, আমরা এখান দিয়ে 2 লিটারের জলের বোতল পেলাম না, 5 লিটারের নেওয়ার ইচ্ছে ছিল একটা ব্যারেল, তো আমরা ওই দিক গিয়ে খুঁজছি কী হয়।
সময় আছে অনেক,
কত দেখেছিস? তো আমাদের এখন মানে এটা দেখা হয়ে গেছে, মানে স্লিপ ট্লিপ যেটা দেখে আর কি, সেটা দেখে এখন কমপ্লিট। এখন ট্রেনের দিকে যাচ্ছি, সামনে ট্রেন দাঁড়িয়ে 8টা 25-এ বোর্ডিং করতে হবে, 8টা 10 অলরেডি বেজে গেছে।
বহুদিন পরে এখানে আছি। এই দূর এক্সপ্রেস 35।
ও ভাই একটাতে পেয়ে গেছি, এটাই।
হ্যাঁ হ্যাঁ, আপারটা পেয়েছি, আমি মিডলে নেবো, মিডলে নেবো।
তো আমরা ট্রেনে উঠে গেছি, আর ভিডিওটা করতে পারিনি কেননা একটু সিট নিয়ে একটু ঝামেলা হচ্ছিলো।
দাঁড়া, কথা বলছে, কথা বলছে, দাঁড়িয়ে
তো ঠিক আছে, মোটামুটি মানে আমাদের তেমন ঝামেলা হয়নি যে আমাদের মানে কারোর সাথে কেউ আমাদের সিটে এসে বসে পড়েছে বা এরকম কিছু। আমি ভাবছিলাম ওরকম কিছু একটা হলে মজা চলে আসবে, বাট ওরকম কিছু হলো না, কেউ আমাদের সিটে বসেছিল না। যেহেতু এটা হাওড়া থেকে ডাইরেক্ট আমরা যাচ্ছি, কোনো আদার্স কোনো স্টেশন থেকে উঠছি না।
নেটটা অন কর না,
তো যাই হোক, এই যে দেখো আস্তে আস্তে চলা শুরু করে দিয়েছে আমাদের ট্রেন। এই
এটা উপরে ওঠ।
সিটটা নামিয়ে দিলাম, তাহলে বসতে পারবো ঠিকঠাক।
আরে ফেলে দে না, পিছনে ফেলে, আরে ফেলে দে না, পড়বে না।
আরে এখানে ছড়ানোর জায়গা আছে, ফেলে দিলে পড়ে গেলে মুখে লাগবে কারো।
তো এরা দুজন এখানে বসে গেছে। আমাদের হলো সিট একটা ওপরে, একটা মিডিলে আছে, আর এটা যেটা আছে দেখছো এইটার ওপরে, এটা আমার সিট এর ওপরে। আর এই মিডিলটা আমরা খুলে এখানে বসে পড়েছি আপাতত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো শেষ পর্যন্ত এত প্ল্যানিং, এত সব কিছুর পরে মানে ট্রেনে তো উঠে গেছি, বাদ বাকি যা হবে দেখা যাবে। মানে হরিদ্বার তো চলে যাচ্ছি, বাদ বাকি যা হবে পরে দেখে নিচ্ছি।
দিয়া দিয়া
আমার এটাই একটু ভয় ছিলাম যে টাইম মতো আমরা মানে হাওড়া থেকে ট্রেনটা পাবো কিনা, কারণ মেট্রোয় আমরা মানে এর আগে আসিনি। হাওড়া যে মেট্রোটা খুলেছে মানে এসপ্ল্যানেড থেকে হাওড়া পর্যন্ত গঙ্গার তলা দিয়ে, তো প্রথমবার আসলাম, ওই জন্য একটু ভয় লাগছিলো যে কতটা কি টাইম লাগবে না লাগবে।
না না, এটা না, এটা না, মাথায় সেই সার্কেল
তাও ভিডিও দেখে নিয়েছিলাম, কোনো অসুবিধা না। এখন তো ইউটিউবের যুগ, ভিডিও সমস্ত কিছু ভিডিও দেখে নিয়েছি, আর মোটামুটি ঠিকই আছে। এবার শেষ পর্যন্ত যাওয়া হচ্ছে অঙ্কন তাহলে।
থাকে তাহলে হয়ে গেল। দারুণ দারুণ দারুণ।
ইন্টারনাল পিছিয়ে গেল, তাহলেই যেতে পারলাম, নাহলে যেতে পারতাম না।
ভাই
হ্যাঁ, ওর আবার ইন্টারনাল পড়েছিল, মানে ঘুরে এসে আবার ইন্টারনাল দেবে ও।
এখন দুনের বাথরুমে এসে এই ভিডিওটা করছি, কারণ দুনের সব থেকে বেশি মানুষ একটা রিকোয়ার যেটা করে মানুষ, মানে যেটা দেখতে চায় দুনের এক্সপ্রেসে, সেটা হলো দুনের বাথরুমটা কেমন, পরিষ্কার পরিচ্ছন্ন। তো পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে এখন সবে ট্রেনটা চলা শুরু হয়েছে। তো এই হলো ব্যাপার, আমি এখানে দাঁড়িয়ে আছি, এই একটা বেসিন আছে, আমি ওয়েস্টার্নটাতে এসেছি। এখন দেখো পরিষ্কার ক্লিন আছে। আমি যে পাশে আছি এর ওই পাশে আরেকটা আছে, সেটা হলো প্যান্ট টয়লেট, মানে ইন্ডিয়ান টয়লেট, এইটা আছে তোমার ওয়েস্টার্ন। তো এখন পর্যন্ত সব গুড, মানে এখন সবে 8:30 মতো বাজে, সবে চলা শুরু হয়েছে দুন এক্সপ্রেস। তো দেখা যাক কী হয় পরবর্তীকালে, তোমাদের দেখাবো আমি।
প্রত্যেকটাতে ভাই দেবে, মেন মেন গুলোতে দিতে হয়।
ঠিক আছে, দুনে আমাদের প্রথম স্টপেজ, ওই জন্য ভিডিওটা হচ্ছে।
অযোধ্যা হয়ে যাবে কিন্তু।
ঠিক আছে, অযোধ্যাতে করবো। তো অঙ্কন বারণ করছে যে প্রতিটা স্টপেজে ভিডিও করার দরকার নেই।
এখানে এখানে একটা কাজ করতে বলতো, যদি ভালো সুন্দর মেয়ে দেখলে এখানে একটা বাইরে যদি কোনো সুন্দর কন্যা দেখিস কি করা উচিত বলতো?
তো আমাদের প্রথম স্টপেজে দাঁড়িয়েছে শ্রীরামপুর।
বেস্ট এই সিচুয়েশনে একটা cardboard Instagram ID phone number নিয়ে কল মি লিখে এখানে ঝুলিয়ে দেওয়া উচিত।
Good idea but not apply.
কত কষ্ট এখানে
একটা কল দে না,
ঠিক আছে, কল দিচ্ছি। ওর ফোনে আবার এ মানে প্রতিটাতে ভুল করে, কারণ এর রিসার্চটা আজকেই পোর্ট হয়েছে, মানে
এই কি বলছিস ভাই, ইনফরমেশন গুলোতে
ইনফরমেশন না, এটা মজা, লোকজন দেখে 1 মিলিয়ন ভিউ
ইনফরমেশান কি, এটা ইনফরমেশান, এটা ইনফরমেশান। তুই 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 তোর হিসাবে ভুল হবে কেন? তুই আজকে তোর পোর্ট হবে কেন? আজকে রাতে আজকে তোর বাড়ির লোকজন কল করলে তোকে পাবে? পাবে না।
3 দিন আগে করতে হয়।
বাবা তো করেছে, পেয়েছে।
যাই হোক,
তুই বাবাকে ভেবে দেখ তো করেছিল কিনা, মোবাইল মেসেজ দেখা, দেখা কল দেখা,
এ আজকেই রাতেই পোর্ট হবে, সে আজকে কোনো নেট বা ওর ফোনে কল ঢুকবে না, ওর বাড়ির লোক আমাদেরকে কল করবে। তো ঠিক আছে, সেটা মেনে নেওয়া যায়, বাট বাড়ির লোক চিন্তা করলে তখন কী হবে?
কল দেখা।
দেখ, আমি এখন দেখতে পাচ্ছি না যে এই ভিডিওটা কী চলছে, মানে তার আমি বারবার ওইরকম করতে হবে যে আমার কতটা মাথা কেটে যাচ্ছে না বুক কেটে যাচ্ছে।
এই হ্যাঁ যা হবে হবে, আমি তুই হাত দিতে বলে হাত দিতে হবে, আমার কোনো ব্যাপার না। আমি এই পজিশনটা করলে না যখন তখন যখন অন করবো রেকর্ডিং করলে কেউ বুঝতে পারবে না।
আচ্ছা, এখন ক্যামেরার বিষয়ে জ্ঞান নেওয়া হচ্ছে রাজশ্রীর কাছ থেকে।
আর ক্যামেরা এই হলো তো ব্যাস, আর ট্যাপ না, এই দেখ
বারবার আমাকে স্ক্রিনে ট্যাপ করে দেখতে হচ্ছে যে দেখ এই অসুবিধা হচ্ছে, ক্যামেরা একটা অসুবিধা হচ্ছে কিন্তু।
নিজে ক্যামেরা কেন, আমার এটা পছন্দের জিনিস।
দেখেছো গাইস, নিজের ক্যামেরা না থাকলে এরকমই বন্ধু বান্ধবদের ক্যামেরা যে বন্ধুরা চাটন দেয়, কিন্তু সেটা মেনে নিতে হয়, কিন্তু কিছু করার নেই, আমার ভিডিও তোমাদের জন্য করতে হবে গাইস, তাই জন্য।
আর এটা আমার খুব প্রেফার সেটিং, মানে এটা হলে কি বলতো, যখন ইমিডিয়েটলি কোনো একটা সিনে ধর পুলিশ আসছে, আমি ভিডিও করছি, ক্যামেরাটা বন্ধ, কেউ বুঝতে পারছেন বন্ধ আছে বন্ধ আছে।
আর এখানে কিন্তু ভিতরেও কিন্তু চা খাওয়া দাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা আছে, মানে রাতের টিফিন তুমি বা রাতের খাবার তুমি এখান থেকে বলে নিতে পারো, তাই তো? রাতের খাবারের সমস্ত কিছু ব্যবস্থা আছে। আমরা কিন্তু রাতের খাবার নিয়ে এসেছিলাম অলরেডি বাড়ির থেকে বানিয়ে টিফিন টিফিন করে, কিন্তু এখানে সমস্ত কিছু ব্যবস্থা আছে। যখন ভালো দরকার লাগলে কিছু কেনা যাবে এখান থেকে, তাই তো? কিন্তু একটু টাকাটা বেশি, সেটা রাজস্বী আমাদের স্পন্সর করবে, যেটা বেশি টাকা নেবে।
কোনটা? হ্যাঁ আমি স্পন্সর করবো
20 টাকার জল যদি 40 টাকা নেয়, সেটা রাজস্বী আমাদের স্পন্সর করছে। এখনও প্রায় একদিন দু রাত, মানে আজকের রাত ধরে দু রাত। আমরা কীবারে নামছি তাহলে? সোমবার সকালবেলা।
সোমবার সকাল
ভোর 4টে
4টে, 4 না না 5টা, 5টা।
5টায়, মানে ওই লেট হবে। দুন তো সবাই বলে লেট হয়, কিন্তু দেখা যাক দুন কি আদৌ লেট হয়।
হ্যাঁ, তুই পারলে পারলে ট্রেনের ডিটেলস একটু বলে দে, আমরা কটায় ট্রেন ছিল আর কটা।
হ্যাঁ, আমাদের কিন্তু 8টা 25-এ ট্রেন ছিল, ওই যে এক বিরিয়ানি যাচ্ছে। আমাদের কিন্তু 8টা 25-এ ট্রেন ছিল, অন টাইমে আমাদের ছেড়েছে, 8টা 25-এই ছেড়েছে। আর এখন তো দেখা যাক কতটা কি লেট করে না করে, ওটা তো গিয়েই বোঝা যাবে। দুন তো শুনেছি ভাই লেট করে।
8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ইয়ে থেকে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
8 নম্বর থেকে, হাওড়া থেকে 8 নম্বর প্ল্যানেট থেকে আমরা আবার মেট্রো করে হাওড়ায় গিয়ে এসেছি। হাওড়া মেট্রোয় প্রথমবার আমি আগেও বলেছি, হাওড়া মেট্রোয় যেটা চালু হয়েছে নতুন, আমি আসিনি। ইনাগুরেটের দিন ভাই অনেক লোকজন এসেছিলো, আমি কিন্তু আসিনি, প্রথমবার এসেছি, তাও Tungnath যাত্রার সময়।
ভালো লেগেছে। হ্যাঁ,
বেশ ভালো। কী বললি, কী বলছিস বল?
চাপ নেই, আমি আর তুই ছাড়া কেউ খাবে না।
হ্যাঁ তাও ঠিক। অলরেডি আমরা এখানে হ্যান্ড স্যানিটাইজার নিয়েছে, মানে সমস্ত মেডিকেলের যা দায়িত্ব ছিল রাজস্বীর ওপর, সমস্ত ওষুধপাতি, সমস্ত আমাদের মেডিকেল ইকুইপমেন্ট, সমস্ত কিছু রাজস্বী,
মেডিকেলের তাই বলে ইঞ্জেকশন সিরিঞ্জ নিয়ে নি ভাই।
না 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 মানে আর কি সমস্ত ওষুধ, সব ধরনের ওষুধ রাজস্বীর দায়িত্ব ছিল, মানে রাজস্বীর দায়িত্ব ছিল।
না কি
এখানে হলো স্যান্ডউইচ এনেছে রাজস্বী, তো একটা টেস্ট করা যাক, চলো।
নিজের মুখে যে তাকে বল কেমন লাগতো,
তোর কেমন লাগছে তাই বল, নিজে বানিয়ে।
ট্রেনের কম হয়ে গেছে।
এই হলো স্যান্ডউইচ। আমার তো ফ্রির জিনিস, আমার তো ভালো লাগবে, এটা স্বাভাবিক, তাই তো? ফ্রিতে যে জিনিস পাও সেই জিনিস ভালো, কোনো খারাপ হবে না। খারাপ বললে আমাকে দ্বিতীয়টা দেবেও না, এটা হলো মেন কথা।
দারুণ পয়েন্ট, এটা দারুণ পয়েন্ট।
ও আমাকে অলরেডি বলেছে আমাকে দুটো দেবে, তার বেশি দেবে না, কারণ আমার টিফিন আছে, বাড়ি থেকে নিয়ে এসেছি।
না দুটো না, এবার তুই তিনটে পেতে পারিস, কারণ আমি ভুলেই গেছিলাম অঙ্কনের কথাটা, যে অঙ্কন তো হচ্ছে ব্রহ্মচারী, সরি ব্রহ্মচারী না
হুম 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 মানে ও খাবে না আর কি। মানে রাজস্বী তো খেয়ে নিল, রাজস্বীর দিয়ে আমিও খেয়ে নিলাম 3টে স্যান্ডউইচ। আর এখন অঙ্কনও শুরু করে দিয়েছে খাওয়া দাওয়ার বার করা, বলছে ও তাড়াতাড়ি শুয়ে পড়বে, তো খাওয়ার দাওয়ার বার করা শুরু করে দিয়েছে। ওর ভেজ খাওয়ার দাওয়ার আছে, আমার কাছেও সয়াবিন আলুর তরকারি আছে আর রুটি আছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া আমিও ভাবছি যে একটু পরে কমপ্লিট করে নেবো, করে নিয়ে শুয়ে পড়বো, শুয়ে শুয়ে তারপর ফোন দেখি, যা দেখি তারপর দেখবো। আর আমরা এখন রাত্রেবেলা কোনো হল্টে, মানে যে দাঁড়াবে সমস্ত যেসব স্টেশনে, আমরা কোনো জায়গায় নামবো না, মানে রিস্ক নেই, বুঝলি তো?
আছে
রাত্রেবেলা নামবো না, এমনি একটু কষ্ট হয়ে গেছে এসব এসে।
কালকে হতে পারে।
কালকে যেগুলো স্টেশন আসবে, যেমন অযোধ্যা ফযোধ্যা আসবে, ওগুলোতে নামবো, ঠিক আছে? তো চলো। তো এখানে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, শোয়ার অ্যারেঞ্জমেন্টও আমরা করে নিয়েছি। আমাদের সমস্ত ব্যাগ এখানে এখানে আছে, আর একটা ব্যাগ নিচে, মানে আমার নিচে হলো রাজস্বী, আমি একদম টপে, এই যে ছাদ দেখা যাচ্ছে, আমি ফোনের লাইট জ্বালিয়ে ভিডিও করছি।
একটা ইয়াং ছেলে আছে, তার মা আছে,
তো আর এই পাশে হলো অঙ্কন, আমার এই পাশে।
অঙ্কন কথা বলছে বাড়িতে।
মুগ ডাল খেয়েছিলাম আর একটা
আর এটা ফ্যান এখানে আমার সামনে আছে, আর এখানে হলো আমার সিট, আমি শুয়ে আছি।
মুগ ডাল ভাজা আর হচ্ছে ওই
তো চলো আজকের মতো তো আমরা শুয়ে টুয়ে পড়েছি, সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে ভোরবেলা।
নয়ন আপারে আছে আর রাজেশ মিডিলে আছে।
চলো ক্যামেরা রেখে দিই, ক্যামেরা দিয়ে দিই রাজস্বীকে, এখন রেখে দেবে সেফলিভাবে যাতে কোনো কিছু না হয়। আর আজকে রাতের মতো এই পর্যন্ত, চলো দেখা হচ্ছে কালকে সকালে।